নিউ ইয়র্ক শহরেই এই।
সাহিত্য শ্রেণীতে এক্সিম ব্যাংক অন্যদিন হুমায়ুন আহমেদ সাহিত্য পুরস্কার।
পদক এবং এত দ্রুত এটা প্রবর্তন হবে, যেটা গত বছর প্রবর্তন হয়েছে, হুমায়ুন আহমেদ আমাদের মাঝে না থাকার 3 বছরের মাথায় এটা প্রবর্তন হয়েছে। এটা অনেক গর্বের ব্যাপার আমাদের পরিবারের সবার জন্য এবং এই জন্য আমি অন্যদিন পরিবারকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। যদিও সবসময় আমরা বলে এসেছি যে অন্যদিন পরিবারের সাথে হুমায়ুন আহমেদের একটি আত্মিক সম্পর্ক ছিল, তারপরেও বলবো অসংখ্য ধন্যবাদ অন্যদিন পরিবারের সবাইকে যে হুমায়ুন আহমেদের স্মৃতিকে একদম শক্তভাবে ধরে রাখার জন্য এরকম একটি পুরস্কার তারা প্রবর্তন করেছেন। এবং আমার জানা মতে এই ধরনের মূল্যমানের একটি পুরস্কার, যেখানে সার্বিক সাহিত্যকর্মের পুরস্কারের মূল্যমান 5 লক্ষ টাকা, এই ধরনের মূল্যমানের একটি পুরস্কার বাংলাদেশে হয়তো বা এটি একমাত্র, আমি যতদূর জানি। এবং আমি আশা করব অন্যদিন এই পুরস্কারটি 4-5 বছর দিয়ে বন্ধ না করে দিয়ে আজীবন এই পুরস্কারটি প্রচলিত থাকবে এবং বাংলাদেশের সাহিত্যিকদের নবীন প্রবীণ সমস্ত আমার শ্রদ্ধেয় যারা আছেন এবং নবীন যারা সাহিত্যিক আছেন প্রত্যেকের স্বপ্নের একটি পুরস্কার হয়ে দাঁড়াবে এক্সিম ব্যাংক অন্যদিন হুমায়ুন আহমেদ সাহিত্য পদক। আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি যে মানুষটির কারণে এই সাহিত্য পদকটি দেয়া সহজ হয়েছে, এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ হায়দার আলী মিয়া। কারণ সাহিত্য পদকের পিছনে সময় দেয়া এবং শ্রম দেওয়ার মতো মন সবার থাকে না, এই মনটি আপনার আছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পুরস্কার গত বছর কারা পেয়েছেন একটু আগে একবার বলা হয়েছে, তারপরেও আমি আরেকবার বলছি, পেয়েছেন একদম নিভৃতচারী একজন শ্রদ্ধাভাজন লেখক জনাব শওকত আলী, এবং নবীন শাখায় পেয়েছেন সাদিয়া মাহজাবিন ইমাম। এই বছর পেয়েছেন অসম্ভব অসম্ভব শ্রদ্ধেয় একজন লেখক হাসান আজিজুল হক, হুমায়ুন আহমেদের অসম্ভব পছন্দের একজন মানুষ, এবং নবীন শাখায় পেয়েছেন সকৃত নোমান। এদের দুজনকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে যারা নির্বাচিত করেছেন যে জুরি বোর্ডের মেম্বার, তারা হুমায়ুন আহমেদকে খুব ভালো মতোই জানেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এই কাজটি সহজ করে দেবার জন্য। আর হুমায়ুন আহমেদের পরিবারের সবাইকে দেখতে পাচ্ছি এখানে, এটা আমার জন্য অনেক আনন্দের একটা ব্যাপার। এই ধরনের অকেশনগুলোতে, এই ধরনের উৎসবগুলোতে আসলে আমার সুযোগ হয় সবার সাথে একসাথে দেখা হবার। আমার খুব ভালো লেগেছে যে আজকে একটু আগে হুমায়ুন আহমেদের ছোট ভাইয়ের বক্তব্যে শুনেছি যে হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাস নন্দিত নরকের প্রথম পাঠক ছিলেন তিনি, এবং কত
করতালি। অভিনন্দন।
একবার আমি সে মানুষকে খুব মর্যাদা দিত। নিউ ইয়র্ক শহরেই এই মৃত্যু করবে।